হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি বালু শাহি মিষ্টি। তো এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বানানোটাও খুব সহজ। আমরা যেভাবে আটা মাখি ঠিক সেরকমভাবেই মেখে নেব, কিন্তু আটার মতো অত ডলে নিতে হয় না। এখানে দেখো এক বাটি পরিমাণে আমি ময়দা নিয়েছি আর ছোটো কাপের এক কাপ আমি সাদা তেল নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হচ্ছে খাওয়া সোডা। একটু একটু হালকা মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিব সাদা তেলটা। তো সাদা তেলটা দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গেছে দেখো। আর ময়ামটা খুব ভালো মতো না দিলে কিন্তু একদমই খাস্তা টাইপের হবে না। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো জলটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে আমি একটা ডো তৈরি করেছি। ডোটা একদম না নরম হবে না শক্ত হবে। তো দেখো এখানে যে ডোটা তৈরি করছি সেটা কিন্তু আমি একদম আটার মতো মাখবো না, আটাটা আমাদের বেশ সুন্দর করে মাখতে হয়। এটা জাস্ট একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন এইভাবে রেখে দিব। কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তারপরে দেখো একটা ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। আর যেহেতু আটার মতো আমরা এটা মাখিনি, তো এটা লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর ছাড়া ছাড়া টাইপের হবে। আর যখন ভাজবো লেয়ারগুলো একদম ছেড়ে দিচ্ছে। এখন হাতের সাহায্যে হালকা হাতে আমি গোল করে নিচ্ছি। এভাবে গোল করে আমি মাঝ বরাবর একটু আঙ্গুল দিয়ে ফুটো করে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখন আমি এদিকে সাদা তেল গরম করতে বসে দিয়েছি। তো তেলটা আমি মিডিয়াম এটা বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একদম হাই হিটে ভাজা যাবে না, এখানে মিডিয়াম হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে আর কালারটাও সুন্দর হবে। এদিকে এটা ভাজা হতে হতে আমি চিনি শিরাটা তৈরি করে নেবো। তো আমি এক বাটি চিনি নিয়েছি, সেই বাটির অল্প আধা বাটিরও একটু কম আমি জল দিয়ে চিনি শিরাটা তৈরি করে নেব। আর তার মধ্যে সামান্য পরিমাণ ফুড কালার আর একটু এলাচের গুঁড়ো দিয়ে আমি এটা বয়েল করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো প্রায় অনেকটাই একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে উল্টে দিচ্ছি। আর দেখো ভাজা হতে হতে কতটা ডবল হয়ে গেছে, দেখতেও অনেকটা সুন্দর হচ্ছে। এখন উল্টে দিয়ে আমি আরেকটা পিঠ সুন্দর লাল করে ভেজে নেব। আমি এইভাবে একইভাবে উল্টে পাল্টে আমি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর একটু কালারটা ডিপ করব, ডিপ করে আমি এগুলোকে নামিয়ে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে আর লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এখন এই তেলের থেকে তুলে নিয়ে আমি ডাইরেক্টলি শিরার মধ্যে দিয়ে দিব।
তো এখানে দেখো শিরাটা আমি তৈরি করে রেখেছি। আমি এখানে সামান্য করে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, তোমরা চাইলে হলুদ ফুড কালার দিতে পারো। এখন একটু উল্টে পাল্টে একটু রসটা ডুবে যাবে রসের মধ্যে, তারপরে নামিয়ে নেব। তো রসের থেকে দেখো তুলে নিয়েছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। আর খুব সহজেই তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে।